ঐতিহাসিক সোহাদায়ে বদর দিবস উপলক্ষে মশুরিখোলা দরবার শরীফে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন শত শত রোজাদার ও দরবার শরীফের অনুসারীরা।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
ঐতিহাসিক বদর দিবসের এই আয়োজনে সভাপতিত্ব করেন দরবার শরীফের গদ্দিনেশিন পীর আল্লামা আলহাজ হজরত শাহ মুহাম্মদ আহসানুজ্জামান। ইফতার মাহফিল পরিচালনা করেন মশুরিখোলা আঞ্জুমানে আহসানিয়া বাংলাদেশের সাধারণ সম্পাদক শাহজাদা শাহ মুহাম্মদ সাইফুজ্জামান।
সে পানি মাখিব আমি সারা গায়।
সভাপতির বক্তব্যে আল্লামা আলহাজ হজরত শাহ মুহাম্মদ আহসানুজ্জামান বলেন, মুসলিম জাতির সফলতার প্রেরণা হচ্ছে সোহাদায়ে বদর। এই শিক্ষা থেকে দূরে সরে যাওয়ায় মুসলিম উম্মাহদের ওপর অমুসলিমরা অত্যাচার, জোর জুলুম, হত্যা, লুণ্ঠনের মতো জঘন্য কাজ করতে পারছে। যদি বদরের শিক্ষা হতে আমরা প্রকৃত শিক্ষা নিতাম, তাহলে মুসলমানদের আজ এই করুণ অবস্থা হতো না।
কেমন জানি নূরের খাজিনা, কেমন জানি তোমার আনোয়ার চেহারা, ইয়া নবী সালাম।
তিনি বলেন, বছরের বারো মাসের মধ্যে মুসলিম সমাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে পবিত্র মাহে রমজান মাস। এ মাসের প্রতিটি কাজে রয়েছে অগণিত সওয়াব। একটি রাত বিশেষ করে লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠতম।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ,
এই মাহফিলে বদর দিবসের গুরুত্ব তাৎপর্য তুলে ধরে আলোচনা করেন দারুল উলুম আহসানিয়া কামিল মাদ্রাসার শিক্ষক হজরত মাওলানা মাকসুদ হোসাইন।
মদিনার পানে চাইয়া কদি যে মিলাদ পড়িয়া।
মাহফিল শেষে উম্মতে মুহাম্মাদের শান্তি ও সমৃদ্ধি কামনা করে দোয়া মোনাজাত পরিচালনা করা হয়।
আল্লাহ আমাদের আজকে তারাবি নামাজ আদায় করার তৌফিক তুমি দান করো। ইয়া রব্বাল ইজ্জত, ইয়া সমস্ত ফিতনা থেকে আমাদের আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারকে মদিনায় পৌঁছে দেবে। সমস্ত হাদিয়া সাহাবা তাবিঈন তাবি তাবিঈন আইমা মুজতাহিদিন কুতুব আবদাল সালিহিন শুহাদাদের রজব সমস্ত হাদিয়াগুলো পৌঁছে দেবে। খোলাফা রাশিদিন উম্মুল মুমিনের সমস্ত হাদিয়া পৌঁছে দেবে। আমাদের করিয়া আশরাতুল মুবাশশিরিন পাঁচ পাঞ্জার রওজা সমস্ত হাদিয়াগুলো পৌঁছে দেবে। পাঁচ সাত পৃথিবীতে যত ওলি আল্লাহ শাহিদ সকল রুহ মুবারকে সমস্ত হাদিয়াগুলো পৌঁছে দেবে।
মেহেরবানি করে মাবুদ হযরত শাহজালাল মুজাররদ থেকে শুরু করে সারা বাংলার জমিনে আল্লাহ থেকে যত ওলি আল্লাহ বা শাহিদ আছেন ওনাদের সকল রুহে মোবারক সমস্ত হাদিয়াগুলো পৌঁছে দিবে। খুসুসান দাদা কেবলা হযরত কেবলা শাহ হাসান হাদিয়াগুলো পৌঁছে দিবে। খাস করে মাবুদ বদর প্রান্তের শাহাদাতের উপর শাহাদাতের রওজা সমস্ত হাদিয়াগুলো পৌঁছে দিবে। মেহেরবানি করে মাবুদ আজকে যারা হাজির দিয়েছে আমাদের সবাইকে সুন্দর সুষ্ঠু জীবন যাপন করার তৌফিক।